চার ক্যামেরা একটা ফুল সেট আপ, দুইটা বুলেট ক্যামেরা, দুইটা ডুম ক্যামেরা, তারপর চারটা ভিডিও কানেক্টর, চারটে অ্যাডাপ্টার, হ্যাঁ, এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক এবং একটা 4 চ্যানেল মেশিন এবং ক্যাটসিস কেবল থাকবে, 40 মিটার ক্যাটসিস কেবল দেবো এবং ওয়াটার প্রুফ ক্যামেরা কিন্তু ওয়াটার প্রুফ, হ্যাঁ।
আচ্ছা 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 আচ্ছা, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এই ক্যামেরা আমাদের কাছে পাবেন মাত্র 950 টাকায় এবং এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র 950 টাকা।
আর আমরা কিন্তু দাহুয়ার ডিলার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাহুয়ার ডিলার, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, হ্যালো সবাইকে আবার welcome করছি মুরাদ ব্লগস এর অডিয়েন্সদের নতুন একটি ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন। সো গাইস, অন স্ক্রিনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আজকে হিউজ হিউজ ক্যামেরা থাকছে কিন্তু এই ভিডিওতে। সো স্টিল now আমি আছি কিন্তু বেস্ট সিকিউরিটিতে। এই মুহূর্তে আমার সাথে আছে সাদ্দাম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো ভাই, আজকে চলে আসছি আপনাদের শপে এবং আপনার হাতে বা এখানে যদি দেখি আমরা হিউজ হিউজ ক্যামেরা কালেকশন। তো আজকে আমাদের অডিয়েন্সদের জন্য ভাই ক্যামেরার উপরে কি ধরনের অফার থাকছে?
অবশ্যই আলহামদুলিল্লাহ আমরা বেটার একটা সারপ্রাইজ দেব সিসি ক্যামেরা নিয়ে। আর যেহেতু আমরা সিসি ক্যামেরা আমাদের সবারই ইম্পর্টেন্ট, সবাই বাসা বাড়ি, অফিস আদালত অথবা আপনার প্রজেক্টের জন্য প্রত্যেকটা জায়গার জন্য কিন্তু সিসি ক্যামেরা অবশ্যই প্রয়োজন।
আচ্ছা,
আর সেক্ষেত্রে আমরা আজকে কিন্তু দাহুয়া ব্র্যান্ডের হিকভিশনের অনেক আইটেম নিয়ে, অনেক ক্যামেরা নিয়ে আজকে উপস্থিত হয়েছি।
তো ভাই এই ক্যামেরাগুলো নিতে হলে আমাদের অডিয়েন্সদের কোথায় আসতে হবে?
সেক্ষেত্রে আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, Best Security, 87 number shop. অবশ্যই আসলে আমি আছি এবং এখানে রাজীব ভাই থাকবে, আমাদের জুয়েল ভাই থাকবে।
আচ্ছা,
আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন এবং নিতে পারবেন।
দেশের যে কোনো জায়গাতে নিতে পারবে। আচ্ছা, তো ভাই আজকের ভিডিও কোন ক্যামেরা দিয়ে শুরু করছেন?
আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো প্যাকেজ সাজানো আছে।
রাইট,
দাহুয়ার আপনার দুইটা প্যাকেজ সাজানো আছে, তারপর হিকভিশনের প্যাকেজ সাজানো আছে। তো আমরা কিন্তু একদম রিজনেবল প্রাইসটাই দেবো। যেরকম আমার কাছে যে ক্যামেরাটা দেখছেন, 2 বছরের আপনার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে এই ক্যামেরাটা, এবং ওয়াটার প্রুফ ক্যামেরা কিন্তু ওয়াটার প্রুফ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াটারপ্রুফ। আচ্ছা,
এই ক্যামেরা আমাদের কাছে পাবেন মাত্র 950 টাকায় এবং এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ।
মাত্র 950 টাকা।
আর আমরা কিন্তু দাহুয়ার ডিলার, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু দাহুয়ার ডিলার, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা পাবেন।
আচ্ছা,
হ্যাঁ, এই ক্যামেরাটা আপনারা দেখেন, এটাও কিন্তু ওয়াটার প্রুফ ক্যামেরা এবং এটা 2 বছর ওয়ারেন্টি আছে।
ওকে,
হ্যাঁ, মাত্র 950 টাকায় সিসিটিভি ক্যামেরা।
মাত্র 950 টাকায় পেয়ে যাচ্ছে ওয়াটারপ্রুফ সিসি ক্যামেরা।
জি, CC camera.
ওকে,
আর এই ক্যামেরা দিয়ে একটা প্যাকেজ সাজানো আছে, দেখতে পাচ্ছেন 4 ক্যামেরা একটা ফুল সেট আপ, দুইটা বুলেট ক্যামেরা, দুইটা ডুম ক্যামেরা, তারপর চারটা ভিডিও কানেক্টর, চারটে অ্যাডাপ্টার, হ্যাঁ, এবং 500 জিবি একটা হার্ড ডিস্ক এবং একটা 4 চ্যানেল মেশিন এবং ক্যাটসিস কেবল থাকবে, 40 মিটার ক্যাটসিস কেবল দেবো।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এই প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 9999 টাকায়।
মাত্র 9999 টাকা।
জি, একটা দাহুয়া ব্র্যান্ডের ফুল সেট আপ, 4 ক্যামেরার ফুল সেট আপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাছে পাবেন আপনার 4 ক্যামেরার কালার ভিশন এবং অটো সেন্সর এবং অডিও সহ চারটা ফুল ক্যামেরার একটা সেট আপ রয়েছে।
আচ্ছা,
আপনার কাছে দুইটা ডুম, দুইটা বুলেট, অথবা চাইলে আপনি মিক্স করে নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
এবং এই ক্যামেরাগুলো যেটা আউটডোর হবে এগুলো ওয়াটার প্রুফ রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমরা এই ক্যামেরার প্যাকেজটা দিচ্ছি 13,500 টাকায়।
অনলি 13,500 টাকা।
জি, এটার সাথে কিন্তু আপনার 500 জিবি একটা হার্ড ডিস্ক থাকবে, 4টে ভিডিও কানেক্টর, অ্যাডাপ্টার, আবার চার্জ কেবল থাকবে, তারপরে 4 চ্যানেল একটা এক্সবিআর থাকবে। এবং আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
1000 টাকা অ্যাডভান্স করে আমরা 64 জেলাতে আমাদের টেকনিশিয়ান রয়েছে, আমাদের টেকনিশিয়ান দিয়ে আপনার ফুল সেট আপটা কমপ্লিট করতে পারবেন। সেক্ষেত্রে অগ্রিম কোনো টাকা দিতে হবে না, আমাদের টেকনিশিয়ান কাজ শেষ হওয়ার পরে আপনি সমস্ত পেমেন্ট বুঝিয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর হিকভিশনের একটা সেট আপ দেখাবো।
হিকভিশন, ওকে।
জি, এখানেও 4টা ক্যামেরা একটা প্যাকেজ রয়েছে, আর এখানেও 4টা ক্যামেরা, তারপর হলে একটা 500 জিবি হার্ড ডিস্ক, তারপর একটা এক্সবিআর মেশিন থাকবে, 4 চ্যানেল, তারপর 4টে ভিডিও কানেক্টর, 4টে অ্যাডাপ্টার এবং 40 মিটার কেবল।
হুম হুম,
আমরা এই প্যাকেজটা একেবারে রিজনেবল প্রাইস মাত্র 9500 টাকায় আমাদের কাছে পাবেন, 9500 টাকায়।
মাত্র 9500 টাকা।
জি, 9500 টাকা কিন্তু আমরা এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি।
আচ্ছা
এবং আমাদের কাছে আপনার আরো অনেক ক্যামেরা রয়েছে, যেরকমের আপনার যারা 1x1 camera খুঁজছেন শপের জন্য অথবা অফিসের জন্য অথবা হল রুমের জন্য, সেক্ষেত্রে আমাদের কাছে কিন্তু আপনার ইমাও ব্র্যান্ডের রেঞ্জার 2 আছে, 2 আপনার 3 মেগাপিক্সেলের, তারপর ভার্সা রয়েছে আউটডোরের জন্য, তারপর ডুয়েল লেন্সের একটা ক্যামেরা দেখতে পাচ্ছেন 6 মেগাপিক্সেলের।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
আমাদের এই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে ক্যামেরাগুলো পাবেন। এটা 1x1 এবং বাল্ব ক্যামেরাও কিন্তু আছে, যারা হোল্ডারের সাথে শুধু কোনো ফ্ল্যাগ বা অন্য কিছু ব্যবহার করবেন না, হোল্ডারের সাথে ক্যামেরাটা ইউজ করতে পারবেন এবং 360 পর্যন্ত মুভিং হবে এবং টু এ টক কথা বলতে পারবেন, প্লাস শুনতে পারবেন এবং পৃথিবীর যে কোনো কান্ট্রিতে বসে আপনি বাচ্চাদের সাথে কথা বলতে পারবেন, তারপর অফিস কন্ট্রোল করতে পারবেন আমাদের এই ক্যামেরাটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা,
অনেক পাওয়ারফুল একটা ক্যামেরা, রেঞ্জার ক্যামেরা। এগুলো প্রাইস একেবারে রিজনেবল। আমরা এটা দিচ্ছি মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায়।
মাত্র 2400 টাকা।
আর এটা দিচ্ছি মাত্র আপনার 3500 টাকায় বাল্ব ক্যামেরাটা, জি 3500 টাকায়।
আচ্ছা, 3500 টাকা অনলি। ওকে,
তো আর এটা দিচ্ছি মাত্র 3700 টাকা আউটডোরের জন্য, জি আউটডোরের জন্য।
3700 টাকা আউটডোরের জন্য। আচ্ছা
তো এরকমের আমাদের কাছে আরো অনেক ক্যামেরা দেখতে পাচ্ছেন। আমাদের কাছে মনিটর রয়েছে, দেখতে পাচ্ছেন একটা মনিটর 17 ইঞ্চি মনিটর, 19 ইঞ্চি, 22 ইঞ্চি দাহুয়ারটা পাবেন। তারপরে আপনার গিগাসোনিকের মনিটর রয়েছে, 1 বছর ওয়ারেন্টি পাবেন এবং আমাদের প্যাকেজের সাথে আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারবেন এবং চাইলে 1x1 নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপর আমাদের এক্সট্রা অনেক ধরনের 5 মেগাপিক্সেলের ক্যামেরা আছে, দেখতে পাচ্ছেন। যারা আপনার 2 মেগা না 5 মেগা ক্যামেরা নিতে চাচ্ছেন তারা কিন্তু কালারফুল একদম ফুল কালার লেখা আছে দাহুয়া, একদম অরিজিনাল দাহুয়ার প্রোডাক্ট।
রাইট,
অবশ্যই আমি একটা কথা আপনাদেরকে বলবো, অনেকে আপনারা প্রোডাক্ট নিয়ে প্রতারিত হচ্ছেন, সেক্ষেত্রে আপনাদের আগে দেখতে হবে যে প্রোডাক্টের ব্র্যান্ড কি একদম ঠিক আছে কিনা এবং এদের কোয়ালিটি ঠিক আছে কিনা।
আচ্ছা আচ্ছা,
সেই জন্য আমাদের সাথে অবশ্যই আপনাদের যোগাযোগ করা দরকার। কথা বলে আমাদের ভিডিও কল দিয়ে বা সবকিছুই করে আপনি নিতে পারবেন। দেখেন এখানে আউটডোর কিন্তু 40 মিটার রেঞ্জের একটা ক্যামেরা, জি হ্যাঁ হ্যাঁ জি, এখানে অনেক প্রোডাক্ট আছে, 5 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এটা 2 মেগাপিক্সেলেরও আপনার 40 মিটার ক্যামেরাগুলো আছে।
40 মিটার, হিউজ। আচ্ছা
তো এবং নাইট ভিশনটাও আছে, এটা night vision, জি নাইট ভিশন অ্যাভেলেবেল, একেবারে রিজনেবল প্রাইস মাত্র 1700-1800 টাকা আমাদের কাছে নাইট ভিশন 40 মিটারটা পাবেন।
আচ্ছা, night vision available. ওকে, আচ্ছা
তো অ্যাকচুয়ালি আমি আমাদের কাস্টমার যারা দূর দেশে থেকে এবং আমাদের যারা প্রবাসী ভাইরা আছে, অনেকে আমাদের ভিডিও দেখে এবং আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। আমাদের শপটি আবার আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Dhaka New Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 আর 87, Best Security. আমাদের শপটির অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিছি এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে কল করে অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা 64টি জেলাতে ইনশাল্লাহ প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।